এসআইআর বিতর্কের মধ্যে সর্বদল বৈঠকে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে বৈঠক। আরো ডিটেল জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, বৈঠক সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে?
দেখো, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যে বাড়তে চলেছে বুথের সংখ্যা।
হুম
জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে যে বারোশো বেশি ভোটার থাকলে একটি বুথ থাকবে এবং তার থেকে বেশি ভোটার থাকলে আরো একটি বুথ তৈরি করতে হবে। সেই অনুযায়ী ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যে বুথের সংখ্যা বাড়তে চলেছে প্রায় চোদ্দ হাজার। যে বুথের সংখ্যাগুলি বাড়তে চলেছে তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের কি মতামত, পাশাপাশি বিভিন্ন হাউজিং কমপ্লেক্স ও বহুতলগুলিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর চাইছে নতুন করে বুথ তৈরি করতে। তাই সেটা নিয়েও বিভিন্ন রাজনৈতিক দলগুলির কি মতামত তা জানার জন্যই আজ দুপুর সাড়ে তিনটে থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক শুরু করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার আধিকারিকরা। এই বৈঠকের পরই জাতীয় নির্বাচন কমিশনকে বুথ নিয়ে চূড়ান্ত রিপোর্ট পাঠানো হবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে। অবশ্যই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যেখানে চর্চা চলছে রাজ্য জুড়ে, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক যথেষ্টই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে।
হুম হুম
বিভিন্ন রাজনৈতিক দল এ রাজ্যে এসআইআর নিয়ে কি পরিস্থিতি রয়েছে বা এসআইআর কবে হচ্ছে সে সম্পর্কে জানতে চাইতে পারেন সিইওর কাছ থেকে, তেমনটাই মনে করা হচ্ছে।
হুম হুম বেশ।